Sidho Kanho Birsha University, এটা হচ্ছে পুরুলিয়াতে অবস্থিত, পুরুলিয়া যে ডিস্ট্রিক্ট রয়েছে। তো এখানে কিন্তু এমএসসি করার জন্য কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। নোটিশটা পাবলিশড হয়েছে 7/8/2025 তারিখে। তো কবে থেকে অনলাইন অ্যাডমিশান সেটা কিন্তু আমরা একটু প্রথমে দেখে নিই। তো অনলাইন অ্যাপ্লিকেশান চালু হচ্ছে তোমাদের কিন্তু 8/8/2025, ঠিক আছে। অনলাইন পিজি অ্যাডমিশান কিন্তু চলবে এবং চলবে কত দূর অবধি চলবে তোমাদের, চলবে কিন্তু 20/8/2025 অবধি কিন্তু তোমাদের অনলাইন প্রসেস কিন্তু চলবে। তারপর কী হবে দেখো, 21/8/2025 এবং 22/8/2025 এই দুটো ডেটে তোমাদের ডাটা ভেরিফিকেশান হবে এবং মেরিট লিস্ট পাবলিশড হবে and admission for 80% category for 20% category. তো এর দুটার মানে হচ্ছে যারা হোম ইউনিভার্সিটি থেকে, মানে ওই ইউনিভার্সিটিতেই পড়াশোনা করেছো, সেই সব স্টুডেন্টদের জন্য কিন্তু 80% সিট কিন্তু রিজার্ভ থাকবে। আর যারা আদার্স ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো তাদের জন্য 20% সিট, অর্থাৎ 100টা সিট থাকলে সেখানে কিন্তু 80টা সিটে ভর্তি হতে পারবে ওই ইউনিভার্সিটির স্টুডেন্টরা, এবং বাকি যে 20টা সিট থাকবে সেটা আদার ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটি বাদে আদার ইউনিভার্সিটি, ঠিক আছে। তো এবার যেটা তোমাদের রয়েছে দেখো, 23/8/2025, 23/8/2025-এ কিন্তু এবং 24/8/2025 তোমাদের প্রভিশনাল মেরিট লিস্ট বেরোবে এবং কারেকশান অ্যান্ড অ্যাডিশনাল ডাটা যদি দরকার হয় সেটা করা হবে। 25/8/2025 থেকে একদম 28/8/2025 অবধি ফার্স্ট মেরিট লিস্ট বেরাবে এবং অনলাইন অ্যাডমিশান হবে। কার হবে? 80% ক্যাটাগরি এবং 20% ক্যাটাগরি দুজনেরই হবে, ঠিক আছে। এরপরে রয়েছে 29/8/2025 থেকে 31/8/2025, এই তিন দিন কিন্তু তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে এবং সেখানে অ্যাডমিশান চলবে। 1/9/2025 অর্থাৎ সেপ্টেম্বরের 1 তারিখ কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস চালু হয়ে যাবে। তারপরে 2/9/2025 থেকে 4/9/2025 এখানে কিন্তু থার্ড মেরিট লিস্টও কিন্তু বেরাবে, এখানে দেওয়া রয়েছে। এবং এখানে কি বলেছে, 80% ক্যাটাগরির যে থার্ড মেরিট লিস্ট বেরোবে এবং 20% ক্যাটাগরির মেরিট লিস্ট বেরোবে যদি সিট খালি থাকে, ঠিক আছে। এরপরে কিছু ডেট রয়েছে, ফোর্থ মেরিট লিস্টের জন্য ডেট দেওয়া রয়েছে 5/9/2025 থেকে 7/9/2025 এবং ফিফথ মেরিট লিস্টেও কিন্তু দেওয়া রয়েছে, যেখানে 8/9/2025 থেকে 10/9/2025 অবধি কিন্তু তোমাদের ফিফথ মেরিট লিস্ট কিন্তু চলবে, অর্থাৎ admission process কিন্তু তোমাদের এখানে চলবে, ঠিক আছে। তো এবার আমরা একটু প্রথমে দেখে নিই প্রথমে কি বলে দেওয়া রয়েছে, কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো পরিষ্কার বলে দিয়েছে online application invite from eligible candidate, যারা হচ্ছে অনার্স গ্র্যাজুয়েট বা যারা সিবিসিএস পাস করেছো পদ্ধতিতে বা 1+1+1 প্যাটার্নে পাস করেছো, এবং পাস আউট ডেটটা এখানে বলে দিয়েছে 2023, 2024 অ্যান্ড 2025 যারা পাস করেছো তারাই কিন্তু মানে 2023, 24, 25 যেই ইয়ারে যারা পাস করেছো তারা কিন্তু অ্যাডমিশন হতে পারবে, 2023-এর আগে যারা পাস করেছো তারা অ্যাডমিশন হতে পারবে না, ঠিক আছে। তো এখানে আরও কিছু financial course, self financial course করানো হয়, এখানে দেওয়া রয়েছে, আমি একটু বলে দিচ্ছি। দেখো, যেমন biotechnology, MBA, computer science, environmental science, information science, LLM, mass communication, performing arts, এগুলো কিন্তু করানো হয়ে থাকে। তো এগুলো কী বলেছে এখানে কিন্তু there is no restriction on year of passing UG course, অর্থাৎ এগুলোতে ভর্তির জন্য কিন্তু তোমাদের কোনো রেস্ট্রিকশান নেই যে গ্র্যাজুয়েশন করতে হবে, এইসব কোনো কিন্তু রেস্ট্রিকশান নেই, ঠিক আছে। আচ্ছা, নোটিশে আর কি রয়েছে আমরা একটু দেখে নেব নিচের দিকে গেলে। তো অনলাইন ডেট তো আমি বলে দিলাম। আচ্ছা, কী কী কোর্স করানো হয়ে থাকে সেটা তোমাদের এইখানে একবার দেখে নেওয়া দরকার। দেখো, মাস্টার অফ আর্টস, মাস্টার অফ আর্টসে কী আছে? Anthropology and tribal studies, Bengali, economics, education, English, geography, history, mass communication, Kudmari, philosophy, political science, Sanskrit, Santali, sociology, এইসব রয়েছে। এবং এমএসসি যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো তাদের জন্য biotechnology, botany, chemistry, computer science, mathematics, physics, geology, anthropology, তো এগুলো কিন্তু রয়েছে। এছাড়া যেটা করতে পারবে, এমকম করতে পারবে কমার্সে, এমবিএ করতে পারবে, এলএলএম করতে পারবে, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশান সায়েন্সে কোর্সটা করতে পারবে। এছাড়া master of performing arts music যেটা ভোকাল হিন্দুস্থানি ওটা করতে পারবে, master of performing arts vocal Rabindrasangeet করতে পারবে। এছাড়া master of sports science MSS এই কোর্সগুলো করতে পারবে। এলিজিবিলিটি তোমাদের আমি আগেই বলেছি, আবার একবার তোমাদের বলতেছি। দেখো, এলিজিবিলিটি হচ্ছে 80% সিট কিন্তু হোম ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য, আর 20% সিট আদার্স যে ইউনিভার্সিটি রয়েছে তাদের জন্য। এবং 2023, 2024, 2025-এ যারা পাস করেছো এবং 60%, এখানে 60% বলে দিচ্ছে, যারা হচ্ছে 60% নাম্বার নিয়ে পাস করেছো তারাই কিন্তু অ্যাডমিশান হতে পারবে। এটা হচ্ছে মেনলি। আচ্ছা, এখানে আরেকটা নোট বলে দিয়েছে, দেখো, there will no distribution 80% and 20% seat for master in LLM, অর্থাৎ যারা এলএলএমে ভর্তি হতে চাও তাদের জন্য কিন্তু কোনো 80% বা 20% সিট যে ভাগ রয়েছে সেটা কোনো নেই, তোমরা যে কোনো স্টুডেন্ট কিন্তু এলএলএমে ভর্তি হতে পারবে। আচ্ছা, নিচে আর কোর্স সম্পর্কে একটু দেওয়া রয়েছে, যাদের দরকার রয়েছে তারা কিন্তু একটু দেখে নিও, ঠিক আছে। আমি কিন্তু আস্তে আস্তে স্কিপ করে দিচ্ছি। নিচের দিকে কী আছে একটু দেখে নিই। আচ্ছা, ইনটেক ক্যাপাসিটিটা কিন্তু আমার জানার দরকার। দেখো, ইনটেক ক্যাপাসিটি মানে কতগুলো সিট রয়েছে এই ইউনিভার্সিটিতে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো, যেমন আমি কিছু কিছু বলে দিচ্ছি, বেঙ্গলিতে রয়েছে 49টা সিট, আর দেখো বোটানিতে রয়েছে তোমাদের 35টা, কেমিস্ট্রিতে 35টা, কমার্সে 71টা সিট রয়েছে, এডুকেশানে 60টা সিট রয়েছে, এছাড়া হিস্ট্রি, এলএলএমে 40টা সিট, ম্যাথামেটিক্সে 49টা সিট, এরকম করে কিন্তু অনেক সিট কিন্তু এখানে রয়েছে। শেষে যেটা একদম বলবো যে তোমাদের কত টাকা খরচ হতে পারে, তার আগে আরেকটু দেখে নিই নিচে কি তোমাদের রয়েছে। ওই অ্যাডমিশন রিলেটেড কিছু তথ্য কিন্তু তোমাদের রয়েছে, যেমন তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কী কী লাগবে, এইসব কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। আর বেশি কিছু তেমন কিছু নেই। আচ্ছা, আমরা দেখে নিই যে কত টাকা খরচা হতে পারে আমরা যদি এই ইউনিভার্সিটি থেকে করি। তো প্রথমে যেটা রয়েছে দেখো, fee structure for admission to the first semester of PG course, first সেমিস্টারের জন্য। আর এখানে ফর্ম ফিল আপের জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না, নো অ্যাপ্লিকেশান ফিস, ঠিক আছে। এবার আসো দেখো এখানে কী দেওয়া রয়েছে দেখো, নন ল্যাব বেস সাবজেক্ট এবং ল্যাব বেস সাবজেক্ট। নন ল্যাবের মধ্যে Bengali, commerce, economics, political science, arts subject প্রায় পড়ে যায়। আর ল্যাব বেসে রয়েছে অ্যানথ্রোপোলজি, জিওগ্রাফি, ম্যাথামেটিক্স, ফিজিক্স, এগুলো রয়েছে। তো তাদের জন্য কিন্তু আলাদা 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 কিন্তু পয়সা নেওয়া হয়। যেমন টিউশন ফি এখানে 700 টাকা আর এখানে 1000, অ্যাডমিশন ফি 100 100 সেম, লাইব্রেরি ফি 220 220 সেম, তো এক্সামিনেশান ফি সেম রয়েছে। তো সব কিছুই প্রায় সেম, কিছু কিছু জায়গায় কিন্তু আলাদা রয়েছে। টোটাল তোমাদের ফার্স্ট সেমিস্টারে একদম কম পয়সা, টোটাল তোমাদের ফার্স্ট সেমিস্টারে হবে দেখো 2430 টাকা যারা নন বেস সাবজেক্ট, আর যাদের একটু ল্যাব বেস সাবজেক্ট রয়েছে তাদের 3260 টাকা। তো ইউনিভার্সিটিতে পড়ার এটাই ফায়দা যে তোমাদের কম পয়সার মধ্যে তোমরা কিন্তু ডিগ্রি কমপ্লিট করতে পেরে যাবে। তো এটা যদি ফার্স্ট সেমিস্টারের হয়, তোমরা second semester, third semester, fourth semester হিসাব করে নেবে, পাশাপাশিই পড়বে এই টাকা, এর বেশি কিন্তু হবে না। আর তোমাদের যেহেতু 2 বছরের পিজি কোর্স, সেই জন্য কিন্তু তোমাদের চারটে সেমিস্টার হবে 2 বছরের কোর্স। আচ্ছা, এবার যে ফিজ যেটা হচ্ছে সেলফ ফিনান্স যেসব কোর্স ছিল তাদের কিন্তু একটু বেশি টাকা পড়বে। তাদের কত টাকা পড়বে একটু আমি দেখে নিই। দেখো, এমএসসি ইন বায়োটেকনোলজিতে করতে গেলে তোমাদের পার সেমিস্টার 25,000, অর্থাৎ চারটে সেমিস্টার হবে, সেখানে কিন্তু তোমাদের 1 লাখ টাকা খরচা হবে। এমবিএ করার জন্য তোমাদের পার সেমিস্টার 20,000 টাকা পড়বে। আর এমএসসি ইন কম্পিউটার সায়েন্সে 20,000, এমএসসি ইন এনভায়রনমেন্টাল সায়েন্স 10,000 রয়েছে। এলএলএমের জন্য পার সেমিস্টার 25,000 টাকা রয়েছে। এছাড়া যে মিউজিক যে রয়েছে মাস্টার্স, তার জন্য পার সেমিস্টার 10,000। এমএসএস করার জন্য, মাস্টার অফ স্পোর্টস করার জন্য কিন্তু 10,000। আর যারা এমএ করবে ইন কুদমালি কোর্সের জন্য তাদের কিন্তু পার সেমিস্টার 5,000 টাকা কিন্তু পড়বে। তো এই নোটিফিকেশানে কিন্তু সব কিছুই দেওয়া রয়েছে। তো আর বেশি সময় নেই হাতে, 20 তারিখ কিন্তু শেষ ডেট। যারা কিন্তু ফর্ম ফিল আপ করতে চাও অবশ্যই কিন্তু তোমরা এই ইউনিভার্সিটিতে ফর্ম ফিল আপ করে নিও।